মন তোর এত ভাবনা কেনে? জাক জমকে করলে পূজা, অহংকার হয় মনে মনে। জাক জমকে করলে পূজা, অহংকার হয় মনে মনে। তুমি লুকিয়ে তাকে করবে পূজা, জানবে না রে জগৎ জনে। তুমি লুকিয়ে তাকে করবে পূজা, জানবে না রে জগৎ জনে। মন তোর এত ভাবনা কেনে? এইবার জাঁকজমকগুলোকে ভাঙছে। ধাতু পাষাণ মাটির মূর্তি, কাজ কি রে তোর সে গঠনে। ধাতু পাষাণ মাটির মূর্তি, কাজ কি রে তোর সেই গঠনে। তুমি মনোময় প্রতিমা গড়ি বসাও হৃদি পদ্মাসনে। ও তুমি মনোময় প্রতিমা গড়ি বসাও হৃদি পদ্মাসনে। মন তোর এত ভাবনা কেনে? ঝাড় লণ্ঠন বাতির আলো, কাজ কিরে তোর সে রোষ নাইয়ে। ঝাড় লণ্ঠন বাতির আলো, কাজ কিরে তোর সে রোষ নাইয়ে। তুমি মনোময় মাণিক্য জেলে দাও না জ্বলুক নিশি দিনে। তুমি মনোময় মাণিক্য জেলে দাও না জ্বলুক নিশি দিনে। মন তোর এত ভাবনা কেনে? মন তোর এত ভাবনা কেনে? একবার কালী বলে বলে বসরে ধ্যানে। মন তোর এত ভাবনা কেনে?
No.